টি-20 বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণ নিয়ে অনিশ্চয়তা এখন চূড়ান্ত পর্যায়ে। আইসিসির দেওয়া ২৪ ঘন্টার সময়সীমা প্রায় শেষ। এই সময়ের মধ্যেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB কে জানাতে হবে তারা নির্ধারিত শর্তে বিশ্বকাপে খেলবে কিনা। অন্যদিকে ক্রিকেট অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে একটি প্রশ্ন, ICC ভারতের অবস্থানেই অনড়, বিশ্ব ক্রিকেটের সবচেয়ে শক্তিশালী অর্থনৈতিক শক্তি। সম্প্রচার স্বত্ব, স্পন্সরশিপ ও রাজস্ব সব ক্ষেত্রেই ভারতের ভূমিকা গুরুত্বপূর্ণ। ফলে আইসিসির বড় সিদ্ধান্তগুলোতে ভারতের অবস্থান প্রভাব ফেলে এমন ধারণা বহুদিনের। তবে আইসিসির বোর্ড সভার আলোচনায় প্রকাশ্যে কোনো দেশকে আলাদা করে উল্লেখ করা হয়নি। বরং আইসিসির যুক্তি ছিল, নীতিগত একটি দেশের জন্য বিশ্বকাপের ভেন্যু বা সূচি পরিবর্তন করলে ভবিষ্যতে সেটি নজির বা প্রিসিডেন্ট হয়ে যাবে। এই যুক্তিতেই বাংলাদেশের ভেন্যু পরিবর্তনের প্রস্তাব সমর্থন পায়নি। ভোটে বাংলাদেশের অবস্থান দুর্বল। ICC বোর্ড সভায় BCB তাদের উদ্বেগ তুলে ধরলেও সদস্য দেশগুলোর বড় একটি অংশ বর্তমান সূচি ও ভেন্যু অপরিবর্তিত রাখার পক্ষে মত দেয়। এটিই কার্যত ভোটে হার হিসেবে দেখা হচ্ছে। এখানে কোনো আনুষ্ঠানিক ভোটের ফল প্রকাশ করা হয়নি, তবে বোর্ড সভার ভেতরের অবস্থান স্পষ্ট, বাংলাদেশ একা পড়ে গেছে। এই পরিস্থিতিতে আইসিসির বার্তা পরিষ্কার, ভেন্যু বদল হবে না, অতিরিক্ত সময় দেওয়া হবে না, নির্ধারিত সময়ের মধ্যেই সিদ্ধান্ত জানাতে হবে। ICC BCB কে যে সময় দিয়েছে সেটি এখন প্রায় শেষ পর্যায়ে, হাতে পুরো ২৪ ঘণ্টাও নেই। এই সময়ের মধ্যেই BCB কে সরকারকে সঙ্গে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানাতে হবে। BCB এখনও প্রকাশ্যে কোনো চূড়ান্ত বক্তব্য দেয়নি। বোর্ডের পক্ষ থেকে শুধু বলা হচ্ছে, সরকারের সঙ্গে আলোচনা চলছে, সব দিক বিবেচনায় নিয়েই সিদ্ধান্ত হবে। এই বক্তব্য থেকেই বোঝা যাচ্ছে বিষয়টি এখন আর শুধু ক্রিকেট বোর্ডের নয়, এটি রাষ্ট্রীয় সিদ্ধান্তের পর্যায়ে চলে গেছে। ক্রিকেট সংশ্লিষ্ট অনেকেই বলছেন, বাংলাদেশ সহজে হার মানতে চায় না। BCB শেষ পর্যন্ত চেষ্টা করছে যাতে কোনো সমাধানসূত্র বের হয়। কিন্তু বাস্তবতা হল, ICC তাদের অবস্থান থেকে এক চুলও সরেনি। এখন বাংলাদেশের সামনে মূলত দুটি পথ খোলা। ১. নির্ধারিত শর্তে বিশ্বকাপে অংশ নেওয়া। ২. অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নেওয়া। দ্বিতীয় পথটি বেছে নিলে তার প্রভাব হবে সুদূর প্রসারী। বাংলাদেশ যদি বিশ্বকাপে না খেলে, তাহলে ICC ইভেন্ট থেকে আর্থিক ক্ষতি, বৈশ্বিক ক্রিকেটে বাংলাদেশের কূটনৈতিক অবস্থান দুর্বল হওয়া, ভবিষ্যৎ ICC টুর্নামেন্টে আলোচনার জায়গা সংকুচিত হওয়া, খেলোয়াড়দের বড় মঞ্চে খেলার সুযোগ কমে যাওয়া। আইসিসির দৃষ্টিভঙ্গি পরিষ্কার, টুর্নামেন্ট থামবে না। কোনো দল না খেললে বিকল্প পরিকল্পনা তারা প্রস্তুত রেখেই এগোবে। ভারতের কাছে নতজানু এই বক্তব্য কতটা সঠিক? ICC ভারতের কাছে নতজানু এমন বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যম ও ক্রিকেট আড্ডায় ঘুরছে। তবে বাস্তবভাবে ICC তাদের সিদ্ধান্তকে নীতিগত বলেই ব্যাখ্যা করছে। তারা বলছে, এটি কোনো নির্দিষ্ট দেশের পক্ষে নয়, বরং টুর্নামেন্টের কাঠামো রক্ষার প্রশ্ন। তবুও সত্য হল, এই সিদ্ধান্তের লাভবান হচ্ছে আয়োজক পক্ষ ও শক্তিশালী বোর্ডগুলো, আর ক্ষতির মুখে পড়ছে বাংলাদেশ। ২৪ ঘন্টার আল্টিমেটাম প্রায় শেষ, ICC অনড়, সময় সীমিত। বাংলাদেশ হার মানতে চাইছে না, কিন্তু বিকল্পও কমে আসছে। টি-20 বিশ্বকাপে বাংলাদেশের ভবিষ্যৎ এখন নির্ভর করছে কয়েক ঘন্টার সিদ্ধান্তের ওপর। এই সিদ্ধান্তই নির্ধারণ করবে বাংলাদেশ খেলবে বিশ্বমঞ্চে, নাকি ইতিহাসে এক কঠিন অধ্যায় যুক্ত হবে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।